ভাই দুই দিনে রংপুর রাইডার্সের দুইটা ম্যাচ দেখলাম, মানে একটা ফ্রাঞ্চাইজি দলের এরকম যে বাজে অবস্থা হতে পারে কল্পনা করা যায় না। দলটা অবশ্যই বাংলাদেশের ফ্রাঞ্চাইজি দল, এই জন্যই এই অবস্থা। মানে প্রথম ম্যাচে আঠারো বলে এগারো বারো রান লাগে, সেই ম্যাচ তারা জিততে পারে না, সেই ম্যাচ হচ্ছে সুপার ওভারে গিয়ে হারে। চিন্তা করেন একবার, ওই অবস্থায় মাঠে নেমে দশটা বারোটা বল খেলে পাঁচ ছয় রান করে যায় এই যে আহ মাহেদী হাসান। মানে এই দলের মিডল অর্ডার বলতে কিছু নাই। দ্বিতীয় ম্যাচে ধরেন বাহান্ন রান লাগে হচ্ছে আটচল্লিশ বলে, এই রান করতে পারে না। সৌম্য সরকার ওপেনিং এ নেমে খুব ভালো একটা ফিফটি করে গেছে। সবাই জানে সেকেন্ড হাফে খেলার দশে পরের দশ ওভারে পিচটা একটু কঠিন হবে, সেক্ষেত্রে সিঙ্গেল সিঙ্গেল খেলতে হবে। সেই সময় আফিফ নেমে পনেরো বল খেলে রান করে দশ, এই যে তারপরে নুরুল হাসান সোহান ক্যাপ্টেন দশ বলে রান করে চার, তারপরে মানে এই অবস্থা, একটা সিঙ্গেল যে নিবে সেটা বের করতে পারে না ক্রিকেট ভিক্টোরিয়ার সাথে। যে ক্রিকেট ভিক্টোরিয়া ফ্র্যাঞ্চাইজি হচ্ছে কোনো বিগ ব্যাশেরও টিম না, এটা অস্ট্রেলিয়ার একটা ডোমেস্টিক টুর্নামেন্টের একটা টিম, সেই টিমের সাথে সিঙ্গেল খেলতে পারে না। বিদেশিগুলা দলে নিয়ে আসছে, সেগুলার তো বেহাল দশা। একটা আনছে মাদসেন না কি জানি, ওই যে ইটালির হয়ে মনে হয় ক্রিকেট খেলছে, আর একটা হচ্ছে জ্যাক চ্যাপেল, ও তো প্রথম ম্যাচে কেমনে জানি পাঁচটা উইকেট পাইছিল, সেকেন্ড ম্যাচে যাতা অবস্থা, মানে কি একটা অবস্থা। খুশদিল শাহ খুশদিল শাহ নিচে সে ধরেন যখন চোদ্দ বলে আঠাশ রান লাগে, সেই সময় এই যে ইয়ে একটা আহ রিশাদ হোসেন একটা ছক্কা মারছে, ছক্কা মেরে রান লাগে তেরো বলে বাইশ, সেই জায়গায় একটা সিঙ্গেল দিল, তারপর লাগে বারো বলে একুশ রান, পরে আবার একটা সিঙ্গেল দিল নতুন ওভারে হচ্ছে রিশাদ হোসেন, তখন লাগে এগারো বলে বিশ রান। এই এগারো বলে বিশ রান করতে যেয়ে ভাই ওই যে খুশদিল শাহ ব্যাটে বল লাগাইতে পারে না, ওভারটা ডট দিতে দিতে লাস্ট ওভারে নিয়ে ঠেকাইলো সতেরো রান লাগে। সতেরো রান তখন কে করবে ভাই, রিশাদ করবে। আর এই যে নুরুল হাসান সোহান যখন ব্যাটিং করতেছিল, তার যে শট খেলার ধরন, এমনিতে জানি একদম অখাদ্য একজন ক্রিকেটার সে, উইকেট কিপার হিসেবে শুধু ভালো, ক্রিকেটার হিসেবে ব্যাটসম্যান হিসেবে তো একদম অখাদ্য। এ নামার পর ওই দশটা বলে যে চার রান করছে ক্যাপ্টেন, সে যেই শটগুলা খেলতেছিল ওই শটগুলার মানে সাইজ দেখে কমেন্ট্রি থেকে বলতেছিল যে ভাই এইগুলা কি শট, মানে হাসাহাসি করতেছে লিটারেলি। তারপরে ধরেন আরেকজন কমেন্টেটর আছে পাকিস্তানের হচ্ছে আহ কি বলে ওই নাম সিকান্দার বক্স, সে আবার ওই কমেন্টেটরকে বলতেছে যে ভাই আপনি এইভাবে বলতে পারেন না, সে দলের ক্যাপ্টেন, তার যেমনে খুশি তেমনে খেলবে, যেভাবে খুশি। এই হয়েছে অবস্থা। দলটার মধ্যে খালি ক্রিকেটার আছে, এক হচ্ছে সৌম্য সরকার আর ওই যে ইউএসএ টেইলর, আর কোনো ক্রিকেটারই নাই। আর সাইফুদ্দিন, সাইফুদ্দিন ওই দলে ওই ভাঙাচুরা বিদেশিগুলা চান্স পায়, অথচ সাইফুদ্দিনকে বসিয়ে রাখে। আর মিডল অর্ডার বলতে তো কিছু নাই, একদম যাতা অবস্থা। ওই তিনজন ধরতে গেলে পুরা এগারো জন যে রংপুর রাইডার্সে খেলে তার মধ্যে ক্রিকেটার তিনজন, এক সৌম্য সরকার, এক টেইলর, এক সাইফুদ্দিন, তা বাদে সবগুলা বাঁশ, আর কিচ্ছু না।